অনেকেই মন্তব্য করছেন এবং এটা সত্যি খুবই বাজে ব্যাপার হচ্ছে, আমার ভিডিও অটো ডাবিং হচ্ছে, অনেকেরই হচ্ছে, আমি দেখলাম। আমি সোফার আসলে দেখিনি যে এটার আপলোডে কোনো ইস্যু আছে, থাকলে আমি সেটা দেখবো। কিন্তু আপনারা যে কেউ ইউটিউবে, আমি আগেও একদিন বলেছি, প্লেয়ারে যদি যান ওখানে অডিও ট্র্যাকের অপশানে গেলে বাংলা অরিজিনাল না ইংলিশ ডাবিং দেখতে চান, সেই অপশান সেট করা যায়, ওটা একটু ঠিক করে নেবেন কাইন্ডলি। যাই হোক, কথা বলতে চাই একটা প্রচারণা নিয়ে। এনসিপি তাদের নতুন সংবিধান লেখার আলোচনায় বেগম খালেদা জিয়া বর্তমান সংবিধানকে ছুঁড়ে ফেলতে চেয়েছিলেন, এই বাক্যটা ব্যবহার করে। কথাটা কি ঠিক? তাহলে তারা কেন ব্যবহার করছে সেটা নিয়ে কথা বলতে চাই। এটা ফ্যাক্ট, এনসিপি তৈরি হওয়ার পর থেকে একটা নতুন সংবিধান লেখার আলাপ আনছেন, এই উদ্দেশ্যে তারা গণপরিষদ তৈরি করতে বলছেন। শুধু এনসিপি বললেও ঠিক হবে না, এনসিপির যে মাদার অর্গানাইজেশনস, আমরা জানি পাঁচ আগস্টের পর দুটো সংগঠন হয়েছিল, ছাত্রদের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইয়াং প্রফেশনালদের জন্য জাতীয় নাগরিক কমিটি ছিল তখন। এই দুটো সংগঠনই ইনফ্যাক্ট নতুন সংবিধান লেখার আলাপ এনেছে। শুধু তাই না, তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করেছে, করবে, এসব বলছেন। সো তাদের এই দাবিটা কনসিস্টেন্ট। আমি একটা প্রশ্ন প্রায় করছি, তাদেরকে সামনে রেখেও করেছি বিভিন্ন টকশোতে, এটা নিয়েও আবার কথা বলবো। মানে সংবিধানের পরিবর্তন আমরা চাই। সংবিধান, এমনকি সেভেন্টি টু এর সংবিধান নিয়ে যারা গদগদ হন, আমি আসলে সেভেন্টি টু এর সংবিধানও পছন্দ করি না। আর সেভেন্টি টুতে যদি কোনো সংবিধান ভালো থেকেও থাকে, সেটা সময়ের সাথে আপগ্রেড করতে হবে, পরিবর্তন করতে হবে, এটাই নিয়ম। আমি মানে এক খুবই আলোচিত একটা বই recently, How to Save a Constitutional Democracy, এই বইটার রাইটার গিন্সবার্গ এবং আজিজ হক বলছেন খুব চমৎকারভাবে, সংবিধান হচ্ছে সফটওয়্যারের মতো, এটা আসলে আপডেটেড হতে হয়। আমরা বাহাত্তরের পরও আরও অনেকগুলো সংশোধনী এনেছি, সবগুলো যে অপ্রয়োজনীয় ছিল তা না, প্রয়োজনীয় ছিল, সব প্রয়োজনে পাল্টাতে হবে। কিন্তু ওই পাল্টানোর জন্য নতুন সংবিধান লিখবো না, সংশোধনী করা যাবে না, এই আলাপটা অহেতুক। কারণ সংবিধান সংশোধনের মাধ্যমেও প্রার্থিত বা ডিজায়ার্ড পরিবর্তনগুলো করা যায়। যেহেতু আমি সেদিকে এখন যাচ্ছি না, কিন্তু তারা যেহেতু এটা বলছেন, এনসিপি ব্যবহার করছেন একটা উক্তি যে বেগম খালেদা জিয়া বলেছিলেন বর্তমান সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন। আমার সাথে বসে টকশোতেও এই ধরনের আলাপ এনেছেন এনসিপি নেতা। আসলে বেগম খালেদা জিয়া কি বলেছিলেন, আমরা এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা দরকার আছে। মানে বেগম খালেদা জিয়ার কথাকে ডিস্টর্ট করছেন তারা। তিনি স্পষ্টভাবে এভাবে বলেছেন যে পঞ্চম সংশোধনীর পরে বা সংশোধিত যে সংবিধান সেটা ছুঁড়ে ফেলে দেবেন। এগারো সালে তিনি এই মন্তব্যগুলো করেছেন। তিনি বলেছেন সংশোধনী ছুঁড়ে ফেলে দেবেন, এই ধরনের মন্তব্য আছে। সো দু হাজার এগারো সালে আওয়ামী লীগ যখন পঞ্চদশ সংশোধনী করে, মানে এটা সত্য যে পঞ্চদশ সংশোধনী সহ ওটা একটা ইভেন আধুনিক রাষ্ট্রের সংবিধানই হয় না, এটা শেখ হাসিনার মনে যা চাইছে তাই করেছেন তিনি। মানে খুবই বেসিক কতগুলো জায়গা, আর্টিকেল সেভেনের কথা আমরা জানি, যেখানে অনেকগুলো আর্টিকেলকে অপরিবর্তনীয় করে ফেলা হচ্ছে, মানে একটা পার্লামেন্ট, ভবিষ্যৎ পার্লামেন্ট কি করতে পারবে পারবে না সেটা বেঁধে দিচ্ছে। এটা খুবই খুবই বেসিক ভায়োলেশন আমাদের এই লেজিসলেচারের, এটা হতে পারে না। সংবিধান পরিবর্তন করলে মৃত্যুদণ্ড হবে, এর বাইরে আরো অনেক কিছু আছে। সবচেয়ে বেশি আলোচিত আমাদের কাছে যেটা ছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা। এবং আমরা জানি খায়রুল হকের রায়ের পূর্ণাঙ্গ ভার্সন আসার আগেই হন্তদন্ত হয়ে কাজটা শেখ হাসিনা করে ফেলেছিলেন। সো ওইটা যদি থাকতো সত্যি এই সংবিধানটা ছুঁড়ে ফেলে দেওয়ার মতোই ছিল। বেগম খালেদা জিয়া সেটাই ইন্ডিকেট করেছেন, কারণ এর আগের পর্যন্ত, পঞ্চদশ সংশোধনীর আগের পর্যন্ত যে সংবিধান ছিল সেটা নিয়ে আমরা মোটা দাগে ওয়ার্ক করছিলাম, ফাংশন করছিলাম। সেই সংবিধানেরও পরিবর্তন দরকার আছে এবং আমি মনে করি সেগুলো সংবিধান সংশোধনের মাধ্যমেই সম্ভব। কিন্তু খেয়াল করছি আমরা এনসিপি এই কথাগুলো বলছে। এখন প্রশ্ন হচ্ছে সংবিধানে নাকি পঞ্চদশ সংশোধনী আছে? উত্তর হলো না। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর আমাদের সুপ্রিম কোর্ট পঞ্চদশ সংশোধনী বাতিল ঘোষণা করেছেন। মানে ওখানে যত সংশোধনী আছে এখানে মানে সংবিধানের সাথে সাংঘর্ষিক, তার ওই সময়কার সংবিধানের সাথে সাংঘর্ষিকভাবে এই সংশোধনীগুলো আনা হয়েছিল। একটু যদি বলি যে দ্বাদশ সংশোধনীতে অনেকগুলো আর্টিকেল পরিবর্তনের জন্য গণভোটের বিধান ছিল, সেই বিধান ফলো না করে যখন সংশোধনী হয়েছে ওর মধ্যে অনেকগুলো ওই ধরনের আর্টিকেল ছিল, সুতরাং এটা ইনহেরেন্টলি অবৈধ ছিল। যাই হোক, এটা তো বাতিল করে দেওয়া হয়েছে, এমনকি বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আসার সিদ্ধান্ত হয়েছে কোর্ট থেকে। তাহলে বর্তমানে বাংলাদেশে যে সংবিধান এক্সিস্ট করে তাতে তো ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট নাই। তাহলে খালেদা জিয়া এই সংবিধান ফেলে ছুঁড়ে ফেলে দিতে চেয়েছেন বলে নতুন করে সংবিধান লেখার আলাপের যুক্তি হিসাবে আনাটা শয়তানি, মতলববাজি। আমি এনসিপির কাছ থেকে এটা এক্সপেক্ট করি না। তাদের ন্যারেটিভ তৈরির মতো যথেষ্ট কেপেবল লোকজন আছে বলে আমি মনে করি। আমি সত্যি তাদের কেপেবিলিটি, তাদের পড়াশোনা, তাদের যে বয়স তার অনুপাতে I'm really impressed. আমি অনেককে পার্সোনালি বলি, অন রেকর্ড বলি, তারা তাদের ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য সত্য তথ্য আনুক। বেগম খালেদা জিয়ার বক্তব্যকে ডিস্টর্ট করে ব্যবহার করা অত্যন্ত অন্যায় হচ্ছে। আমরা প্রায় এই কথাটা বলি, এনসিপির কাছ থেকে আমাদের প্রত্যাশা বেশি, কারণ তারা নতুন রাজনীতির কথা বলেন, তারা নতুন বন্দোবস্তের কথা বলেন। এই কথাটা তাদেরকে ভালোভাবে সিরিয়াসলি মাথায় রাখতে হবে। পুরনো মিথ্যাচার করে, মিথ্যা তথ্য দিয়ে, ডিসইনফরমেশন ছড়িয়ে যদি রাজনীতি করতে হয়, সেটা এনসিপির ক্রেডিবিলিটিকে সিরিয়াসলি বাধাগ্রস্ত করবে।